দাঁড়িয়ে থাক পাশে, এইখানে আমি ঠিক ঢুকবো এরকম ভাবে।
হ্যাঁ।
ও
ঝিম ধারাতে চাই মন হারাতে, ভালোবাসাতে তোমা আমাকে
চাই মনে হারাতে সেই ভালোবাসাতে
ভাষাতে।
ভাসাতে।
ভাসাতে।
তারপরে এত স্পিডে তবে বলতে পারি না। কি বানিয়েছিলাম?
ও বলেছিল মাশরুম খাওয়াবে, আজ অব্দি খাওয়ায়নি।
কেক।
হ্যাঁ হ্যাঁ
এই না না, সিরিয়াসলি আমি ছুটি পাইনি, বিশ্বাস করো। এই রবিবার,
Sorted mushroom.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না, এই রবিবার ছুটি পাইনি, বলো, সেটাও বলো, আমি পাইনি ছুটি।
বাট ঠিক আছে, তুমি বয়ফ্রেন্ডকে খাওয়াচ্ছ, বাড়ির সবাইকে খাওয়াচ্ছ, আমাদেরকে আমাদেরকে বলেছে যে খাওয়াবে, বাট খাওয়াচ্ছে না।
কখন কখন না কাউকে খাওয়াইনি। এইটা বলো আমার মা। ঠিক আছে, ওর বদলে আমার মা চিকেন খাইয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টি চিকেন এনেছিল আমাদের সবার জন্য।
মা কেকও আনে।
আমি তো পাইনি,
হ্যাঁ, তুমি ছিলে না কালকে, কালকেই তো মানে।
ও ও
তুমি ভিলেন, এটা মনে করো।
হ্যাঁ, এই না না না
তাহলে খাবার পাবো না, এটা হতে পারেন।
এক ভিলেন, বাট ও খাওয়ায়নি, আন্টি খাইয়েছে।
না না, তুমি ছিলে না, তুমি তো এলেই অনেক দিন।
আমি তো একটাই কফি খাই যেটা প্রচন্ড তেতো, প্রচন্ড তেতো, আর না নর্মাল ব্ল্যাক কফির থেকে অন্তত 33 গুণ বিটার।
ওই দুধ কফি, কালো কফি কি খাবে?
হ্যাঁ, আমি ওটা খেতে পারি না, ওটা বিষ, ওটা কফি নয়।
ও একটু চিনি দিয়ে আমি আর রিয়াজ ওটাই খাই।
ওটা ওটা আমি চিনি দিই না, বাট ওইটা ডাবল শট এসপ্রেসো, ওটা বিষ, মানে ওইটা টেস্ট বাড গুলোকে পুরো নষ্ট করে দেয়।
হ্যাঁ ওটা বিষ, ওটা বিষ।
এরা কি করে খায় আমি জানি না, বাট ওইটাই অ্যাডিকশন।
হ্যাঁ
এখন তো সবে ন্যাড়াগোয়াল থেকে ফিরে এসেছি, যেখানে আমাকে একদম খুনের দায়ে ফাঁসানো হচ্ছিল। সেখান থেকে প্রমাণ করেছি আমি, আদালত আমাকে বলেছে যে আমি মানে এটার মধ্যে একদমই নেই, হয় পুরোটাই সমীরণ ঘোষাল করেছে। এবার এখন তদন্ত করে জানা যাবে যে এর পেছনে আরো কোন কোন বড় মাথারা রয়েছে। সেটা অ্যাকচুয়ালি কিন্তু শিরিন আর শিরিনের মাই, কিন্তু সেটা এখনো ফাঁস হয়নি, সেটা হবে। কিন্তু আপাতত অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আবার ন্যাড়াগোয়ালে একটা গ্যাস লিক হচ্ছে, মানে ব্লাস্ট হচ্ছে, সেখান থেকে বেঁচে তারপর আবার এই খুনের মামলায় এসে গিয়ে অনেক রকম কিছু থেকে বেরিয়ে এসে ফাইনালি কলেজে আবার ঢুকছি। এখন নতুন একটা অনেক রকমের, এতদিন ধরে কলেজ বন্ধ ছিল, তো আবার এখন নতুন একটা ট্র্যাক আসতে চলেছে, মানে কাইন্ড অফ সিমিলার বলতে পারো স্টুডেন্ট অফ the ইয়ারের মতন। এটা হয়তো প্রোমো কিছুদিনের মধ্যেই অন এয়ার হবে। তো একটা স্টুডেন্ট অফ the ইয়ারটা ভেবেই কেমন একটা লাগছে। তো এখন ওটা শুটিং স্টার্ট হচ্ছে জাস্ট। খুবই বেশি, মানে আমরা বুঝতে পারছি না যে প্রোমো শুটটা কখন করবো আর নর্মাল আমরা এপিসোডের টেলিকাস্টের জন্য এপিসোডের সিন কখন তুলবো, এতটাই ব্যস্ততা, তার মধ্যে লুকও এতবার চেঞ্জ।
প্রেমিক পাশ দিয়ে চলে যাচ্ছে,
ও আচ্ছা, প্রেমী এখন চুপিসারে কাজ করে, এখন কিছু বলে না, একদমই না,
তাই প্রেমিক নাকি চুপিসারে কাজ করে।
আমার কাজই চুপিসারে কাজ, ওই জন্য।
একদমই তাই। এটা আপনারা ভাবছেন হয়তো চুপচাপ চলে যাচ্ছে, কিন্তু এটা হয়তো তার আগে অনেক আগে দেখে নিয়েছে, অ্যানালাইজ করে নিয়েছে, সবই কিছুই করে নিয়েছে, সবকিছু প্ল্যান ওয়েতে করে, কিন্তু আলটিমেটলি কিছুই হয়ে ওঠে না।
হ্যাঁ কিছুই, হিরোইন থাকলে ভিলেনের কোনো কাজ করার থাকে না, চড় খায়, বুকে পা তুলে দেয়, এইসব।
কদিন আগে তো মার খেয়েছে সবার কাছে, কিন্তু এখন কি জানি কি একটা ট্যাবলেট ফ্যাবলেট মেশালো।
হ্যাঁ
খাওয়াচ্ছে দেখছি সেটে।
হ্যাঁ, কিন্তু কফির মধ্যে কি একটা ট্যাবলেট মেশালো, ওটা তো কিছু হলো না, কিন্তু বললো যে এটার জন্য নাকি,
কফিটা ভালো ছিল।
কফিটা ভালো ছিল না? এই কফি খাওয়ার জন্য রায়ান আমার কাছে পিছন পিছন ঘুরবে, বাড়ি যাবে
এটার জন্য নাকি, হ্যাঁ হ্যাঁ, এটাই বলছে, ভিডিওতেও বলছে যে এই কফিটা দিলাম, মানে এই কফিটাই তোকে হেল্প করবে, হ্যাঁ আমার কাছে নিয়ে আসবে, আমি কন্ট্রোল করতে পারবো তোকে, কি জানি কি শয়তান বেতান ওই সিনেমাটার মতো হবে নাকি ভগবান জানে, সেই কন্ট্রোল করে না পুরো, কালা জাদু
আমার কাছে নিয়ে।
আমি ওসব জানি না, আমি টায়ার্ড ছিলাম, আমি কফি খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে কফিটা।
করছো নাকি?
কি মিশিয়েছে আমি জানি না, আমি এরম কফি যদি পাই তাহলে ঠিক আছে, আমি ওটা কিছু দিয়ে বুঝলাম।
ঠিক আছে, কালকেও তোকে খাওয়াবো, কালকেও তোকে খাওয়াবো, তোকে পয়সা দিতে হবে না, আমি কালকেও তোকে খাওয়াবো।
এটা কি অন স্ক্রিনের কফির কথা তুমি বলছো না সত্যি?
না না, ও এখন যেটা খেলাম সিনে,
ও আচ্ছা
কি এরকম কখনো খাইয়েছে অনিন্দ্য?
হ্যাঁ, আরে is like
আচ্ছা, দুজনে তো মানে মেকআপ রুম তো নিজেদের দুর্দান্ত সাজানো, মানে উদয় তো দারুণ সাজায়। কফি দুজনের মধ্যে কে ভালো বানায়, তুমি না উদয়? এই
এইটা প্লিজ, আমি এই ব্যাপারে নো ওয়েস, আমি লাইক নো ওয়্যার ক্লোজ। অনিন্দ্যদা, মানে আমরা সবাই জানি কফি কতটা ভালোবাসে অনিন্দ্যদা।
আর অনিন্দ্যদা রিয়াজের মধ্যে, রিয়াজের মধ্যে
রিয়াজ এখন
ইনফ্যাক্ট আমি মানে হ্যাঁ হ্যাঁ, মানে রিয়াজকে আমি এসপ্রেসো
তোমার থেকে ইন্সপায়ার্ড নাকি রিয়াজ?
এইটা আমরা মনে হয় ইন্ডাস্ট্রিতে মানে is the pioneer
খাওয়া শিখিয়েছি।
হ্যাঁ,
কফির দিক থেকে, I would say.
ও মাই গড,
Special কি কি কফি যেটা ভীষণভাবে অনিন্দ্য তোমার সবাই চায় খেতে তোমার হাতে, কি এমন কফি, কোন কিছু রেসিপি দাও না একটু শুনি আমরা।
আমি তো একটাই কফি খাই যেটা প্রচন্ড তেতো, প্রচন্ড তেতো, আর না নর্মাল ব্ল্যাক কফির থেকে অন্তত 33 গুণ
ওই দুধ কফি, কালো কফি, কি কফি?
বাবা,
বিটার, আমি অন্তত যেটা খাই।
Double shot espresso, তাই তো?
হ্যাঁ, এসপ্রেসো,
এত পছন্দ করো তোমরা?
হ্যাঁ, আমি ওটা খেতে পারি না, ওটা বিষ, ওটা কফি নয়।
ও একটু চিনি দিয়ে, আমি আর রিয়াজ ওটাই খাই।
ওটা আমি চিনি দিই না, বাট ওইটা ডাবল শট এসপ্রেসো, ওটা বিষ, মানে ওটা টেস্ট বাড গুলোকে পুরো নষ্ট করে দেয়।
হ্যাঁ, ওটা বিষ, ওটা বিষ,
এরা কি করে খায় আমি জানি না, বাট ওইটাই অ্যাডিকশন।
হ্যাঁ ওটাই অ্যাডিকশন।
বাট যারা কফি ভালোবাসে তারা অবভিয়াসলি ওই এসেন্সটা বুঝতে পারবে, বাট আমার জন্য অত স্ট্রং কফি নয়, আমি জাস্ট পাতলা একটু জল ফল দিয়ে একটু light coffee,
coffee person না tea person?
tea, milk tea, masala chai,
তোমার হিরোইন কে কি কি খাইয়েছো এখনো অবধি হিরোইন?
কফি খাইয়েছে, চা খাইয়েছে, অনেক রকম, আবার ফ্রথওয়ালা কফি খাইয়েছে,
আর
হ্যাঁ বেসিক লেভেলে আমরা,
হ্যাঁ, আর নর্মাল কফি না, ইয়ে ফ্লেভারওয়ালা কফিও খাইয়েছে, আর প্রচুর কিছু, প্রচুর কিছু।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তোমার দুপাশে দুজন হিরোই রয়েছে, তো সেই অর্থে একটু
হ্যাঁ, আমি হিরো না, আমি ভিলেন।
বাট ওভারঅল
ঠিকই আছে, মানে ভিলেন হিরোইন হয় না কোনো সময়।
ভিলেন না থাকলে হিরো হতেই পারে না, ভিলেন ছাড়া হিরো হয় না।
একটুখানি বলো তো দুজনের হাতের কোনটা কোনটা বেশি খেতে ভালো লেগেছে?
চক্রবর্তী
আমি তো একবার মনে হয় আরেকবার খাওয়ালে ভালোই হয়।
আর না, আমার অনিন্দ্যদার হাতে এখনো কফি খাওয়া হয়নি, তো আমি এখনো বলতে পারছি না।
খেলে সত্যি গালাগালি দেবে।
না একবার খেয়েছি, ওয়েট ওয়েট, না একবার খেয়েছি যেদিনকে আমরা আইসক্রিম খেলাম, তারপরে তার আগে, হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উদয়দাও ভালো বানায়, কিন্তু উদয়দার হাতে ওই দুধ কফিটা আরো বেটার লাগে, যেটা ফ্রথওয়ালা করে বানায়।
ও একটা কি বাড়ি থেকে বানিয়ে এনেছিল যেটা খাইয়েছিলি তুই, একটা কি?
বাড়িতে কি বানিয়েছিলাম?
ও বলেছিল মাশরুম খাওয়াবে, আজ অব্দি খাওয়ায়নি।
কেক।
হ্যাঁ হ্যাঁ
এই না না সিরিয়াসলি আমি ছুটি পাইনি, বিশ্বাস করো।
কি তোমার হিরোইন এখন অবধি তোমাকে মাশরুম খাওয়ায়নি?
এই রবিবার, এই
সটেড মাশরুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সটেড মাছ।
না না না, না না, এই রবিবার ছুটি পাইনি বলো, সেটাও বলো, আমি পাইনি ছুটি।
বাট ঠিক আছে, তুমি বয়ফ্রেন্ডকে খাওয়াচ্ছ, বাড়ির সবাইকে খাওয়াচ্ছ,
কখন কখন না কাউকে খাওয়াইনি, এইটা বলো আমার মা।
বয়ফ্রেন্ডকে কি কি রান্না করে খাওয়ায় যা তোমাদের খাওয়ায়নি?
আমাদেরকে বলেছে যে খাওয়াবে, বাট খাওয়াচ্ছে না।
দুই নায়কের মাঝে
ঠিক আছে, ওর বদলে আমার মা চিকেন খাইয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টি চিকেন এনেছিল আমাদের সবার জন্য।
মা কেকও আনে।
আমি তো পাইনি,
হ্যাঁ, তুমি ছিলে না কালকে, কালকেই তো মানে।
ও ও
তুমি ভিলেন, এটা মনে করো।
হ্যাঁ, এই না না না
তাহলে খাবার পাবো না, এটা হতে পারেন।
এক ভিলেন, বাট ও খাওয়ায়নি, আন্টি খাইয়েছে।
না না, তুমি ছিলে না, তুমি তো এলেই অনেক দিন পর।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, তিনজনেরই পছন্দের ভিলেন কে?
পছন্দের ভিলেন
অমরীশ পুরী।
ঈশানী,
বলিউড না এই
যে কোনো
যে কোনো জায়গায়।
ভিলেনকে পছন্দ হতে হয়?
হ্যাঁ,
না, আমার ভালো লাগে না, হিরোই ঠিক আছে আমার জন্য।
আমার অমরীশ পুরী ঠিকই বলেছে।
আচ্ছা, এই জায়গায় একটা কমন পয়েন্ট, মনসুন কেমন করে এনজয় করা হচ্ছে? শুট তো দেখছি বাইরেও হচ্ছে ভিতরেও হচ্ছে,
বাবারে, আর ইচ্ছাই করছে না শুটিং করতে এই ওয়েদারে।
কোথায়
কেউ এরকম ভাবে শুটিং করে, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, জলে এই এই করে করে যেতে হচ্ছে। সেটাও ঠিক আছে
কি করতে ইচ্ছে করছে বেশি?
বৃষ্টির গান।
একটু,
সেটা বলতে পারবে না, সব জানতে হবে তোমাকে।
মানে মানে কি কিছু না গো,
আচ্ছা,
আমার তো খিচুড়ি খেতে ইচ্ছে করছে।
ইচ্ছা করছে একটু জানলার ধারে বসে একটু বৃষ্টি হোক। এক্স্যাক্ট এটাই বলতে যাচ্ছিলাম, খিচুড়ি
এক হাঁড়ি খিচুড়ি খেতে ইচ্ছে করছে, সেটা খেতে পারবে না, ওর
হ্যাঁ, একটু ঘি থাকবে, একটু বেগুন ভাজা
খিচুড়ি
গাল ফুলে যাবে বলে।
থাকবে, একটা ইলিশ মাছ ভাজা থাকবে।
আহা,
না ভাজাটা ইলিশ মাছ খাই না আমি, খিচুড়ি হবে একটু ভাজা, মানে আলু ভাজা হবে, একটু ডিম ভাজা হবে, একটু এরকম
হ্যাঁ,
আহ,
পাঁপড় টাপড় থাকবে, একটু ঘি থাকবে ওপরে।
সঙ্গে এক চামচ।
আহা হা আহা হা।
আর বৃষ্টির গান?
বৃষ্টির গান এই তো আমাদেরই যেটা প্রায় দেয় ওই কি বলে,
গিয়ে দাও। কোনটা?
না ওটা নয়, আমাদের বাংলা গান যেটা দেয়,
কিন্তু এই যে পিছন দিক দিয়ে আমি যেতে যেতে আটকে গেলাম,
রিমঝিমে ধারা।
হ্যাঁ রিমঝিম রিমঝিম ধারাতে আমাদেরও মাঝে মাঝে
আমি কি যেতে পারবো না?
না,
গান চলে।
প্যাক আপ হয়ে গেছে।
আর এখন দেওয়া যাবে এই তো শেষের দিকে একটুখানি করে দাও
তোমার প্যাক আপ হয়ে গেছে?
ও হ্যাঁ,
আমাদের হয়নি।
গান।
ও গাইবে
বৃষ্টির গান
ওই তো
গাইবে,
একটুখানি হোক না,
রিমঝিম ধারাতে বাঙালিদের রিম,
হোক একটুখানি হবে নাকি
হয়ে যাক
না না না, এই
লজ্জা করে হয়ে যাক রিমঝিমে
হয়ে যাক হয়ে যাক হয়ে যাক, চলো।
না একদম না, একদম না, এক
দাঁড়াতে হোক
আচ্ছা, মানে কবিতার মতো
লাইন কি
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে তোমার আমাকে
চাই মনে হারাতে সেই ভালোবাসাতে
ভাষাতে।
ভাসাতে।
ভাসাতে।
তারপরে এত স্পিডে তারপর বলতে পারি না, বাট হ্যাঁ ওটা এপিক, মানে দেবদার কোয়েল মানে এপিক, ওটা আমাদের সিরিয়ালের বিষয়।
আচ্ছা ঈশানী, তোমার তো বিলেত ফেরত হিরো
হ্যাঁ,
বিলেত ফেরত হিরো।
ঘুরতে গেছিল।
ও
বিলেত মানে কোথায় গেছিলে?
হ্যাঁ, সো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্দারমণি তোমার জন্য মানে কি সিশেলস, কি ওটা তোমার জন্য?
সেশেলস,
সেশেলস।
সেশেলস।
হ্যাঁ সেশেলস।
না ওগুলো আগের ছবি, দুবাই দুবাই বলছে।
দুবাই তুমি গেছিলে না?
আরে ওইগুলো ওইসব পুরনো ছবি।
গল্প হয়ে গেছে, ইতিহাস।
তুমি পুরোনো ছবিতে, এ বাবা ও
বেশ, শেষ করব, কি বলবে দর্শকদের?
কি চলছে সব মিলিয়ে।
বলো দর্শকদের বলো, এতটাও সত্যি বলতে নেই,
হ্যাঁ,
খুব সত্যি বলতে ইচ্ছে করছে, বাট
একটু ভরসা রাখুন প্লিজ, খুব ভালো হবে। মানে আমরা পুরোটাই আমরা একদম একদমই চেষ্টা করছি, সব যা ভুল ভ্রান্তি হচ্ছে সব মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি নতুন
হ্যাঁ, আমরা আবার ঘুরে দাঁড়াবো।
কেন এত ভুল?
করে।
আমি এতদিন কাটি করছিলাম, এবার এক লরি বাঁশ নিয়ে আসবো এই বসু পরিবারের জন্য।
হ্যাঁ,
সব হবে। ন্যায়গলা থাকবে, বসু পরিবারও থাকবে, কলেজের দুর্দান্ত দুর্দান্ত ট্র্যাক আসছে, টু স্টুডেন্ট অফ the ইয়ারের একটা রিমেক ভার্সন আসতে চলেছে। তো প্লিজ প্লিজ সাথে থাকুন। আর রায়ান আর পারুলের মধ্যে যে টক্করটা ছিল একদম আগে, সেটা আবার ফিরে আসতে চলেছে। একটা 1 and 1, 1:1 টক্করটা হবে।
আমি দেখাচ্ছি করে কি হচ্ছে। দাঁড়িয়ে থাক পাশে, এইখানে আমি ঠিক ঢুকবো এরকম ভাবে।
হ্যাঁ,
ও আচ্ছা,
তো এটাই হচ্ছে।
এই
আর আপনারা ভালোবাসা দিতে থাকুন, আর প্লিজ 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 একটুখানি ভরসা রাখুন, আর ভালোবাসা দিন, একটু পাশে থাকুন, আর রোজ রাত 8টায় পরিণীতা দেখতে থাকুন।
thank you.
Thank you.
thank you.